আসসালামু আলাইকুম ভাই বোনরা, আমি আজকে আপনার আপনাদেরকে কিছু জিনিস দেখাতে চাই। আমি আসার আগের দিন ইংল্যান্ড থেকে আমার বাচ্চার ছবিটা দেখাতে চাই। এই আমার বাচ্চা আর আমি এই ছবিটা তুলেছিলাম আমাদের গার্ডেনে। কাল আমার হাজবেন্ড ফোন করে বলতেছে আমার বাচ্চা এত বেশি অসুস্থ, আমার বাচ্চাটা খাওয়া ছেড়ে দিছে। আপনাদেরকে আমি সবাইকে দেখাতে চাই, দেখেন আমার বাচ্চার অবস্থা, দেখেন একবার আমার বাচ্চার অবস্থা। আমার বাচ্চাটা আমার জন্য কান্না করতে করতে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে। এই আমি শুধু যেতে না পারা, আমি কি বলবো, একটা মা এত ভিক্ষা চাওয়া পরে যেতে পারি নাই। আমি কোনো ইমোশনাল ব্ল্যাকমেল করতেছি না কাউকে, শুধু আমার বাচ্চাটার ডিফারেন্স দেখেন আপনারা। এই আমার বাচ্চাটা আঠারো মে, আঠারো মেয়ের ছবি এটা, এটা হচ্ছে আঠারো মেয়ের ছবি, আর এটা হইতেছে গতকালকের ছবি। দেখেন আমার বাচ্চার অবস্থা, আমার বাচ্চাকে ডাক্তারে নিয়ে গেছে, আমার বাচ্চা খাচ্ছে না, মা মা বলে সারা ঘর বসে আছে। আমার বাচ্চা খাওয়া বন্ধ করে দিছে, সব কিছু বন্ধ করে দিছে। আমি আমার আমার ভাই বোনদেরকে বলতে চাই, এর বিচারটা কি হবে আমাকে আপনারা বলেন, কিছু বলতে চাই।